আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি নোয়াখালীর অবিবাহিত এবং গ্রাজুয়েশন সম্পূর্ণ একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 121102। পাত্রীর নাম তাসনিয়া, তার বয়স মাত্র 24 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি অবিবাহিতা, তিনি গ্রাজুয়েশন সম্পন্ন। বর্তমানে তিনি ঢাকায় স্থায়ীভাবে বসবাস করছেন। তিনি নোয়াখালীর স্থানীয় বাসিন্দা। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান, গায়ের রং ফর্সা এবং তিনি খুব ভদ্র এবং মার্জিত স্বভাবের। আমাদের আজকের পাত্রী তার জন্য একজন প্রতিষ্ঠিত পাত্র চাইছে, তবে ইউকের পাত্র হলে ভালো হয়। পাত্রের বয়স 25 থেকে 30 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রের উচ্চতা 5 ফুট 5-এর উপরে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে অবিবাহিত হতে হবে এবং মুসলিম পরিবারের হতে হবে। পাত্র ন্যূনতম গ্রাজুয়েশন সম্পূর্ণ হলে ভালো হয়। ইউকের প্রবাসী পাত্রগণ আমাদের আজকের পাত্রীর জন্য অগ্রাধিকার পাবে এবং অবশ্যই পাত্রকে কিন্তু নোয়াখালীর স্থানীয় বাসিন্দা হতে হবে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রী সম্পর্কে বিস্তারিত জানতে পাত্রীর আইডি নাম্বারটি নিয়ে পাত্রীর সাথে কিন্তু সরাসরি কন্ট্যাক্টের সুযোগ পাচ্ছেন, কারণ পাত্রীর আইডি নাম্বারটি সার্চ করলে আপনি সেখানে পাত্রীর কন্ট্যাক্টটি পেয়ে যাচ্ছেন। যারা এখনো রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুত ফ্রিতে আপনাদের রেজিস্ট্রেশনগুলো সম্পূর্ণ করুন। matrimonial এর সাথেই থাকুন, খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে নিজের পছন্দ মতো সময়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।